সাত ডিসেম্বর পাঠানো পত্র নং একশো তেইশ এবং ষোলো ডিসেম্বর পাঠানো পত্র নং একশো ছাব্বিশ, এই দুটি পত্রে ওয়াসিফুল ইসলাম দেশের সকল জেলার সাদপন্থী শুরাদের নিকট বিশ থেকে চব্বিশ ডিসেম্বর টঙ্গী ইজতেমা ময়দানে জোড়ের ব্যাপারে প্রস্তুতি গ্রহণের নির্দেশ প্রদান করে। উক্ত চিঠিদ্বয়ে বিশেষভাবে ছাত্র নওজোয়ান ও জুলাই বিপ্লবে অংশ নেয়া যুবকদের আসার ব্যাপারে জোরালোভাবে বলা হয়। সাত তারিখের চিঠিতে নির্দেশ দেওয়া হয়, এবারের জোড়ে আসার সময় সাথীরা যেন সাথে করে টর্চ লাইট, হ্যান্ড মাইক নিয়ে আসে। যদিও এ ধরনের জিনিস নিয়ে আসাটা দোষণীয় নয়, কিন্তু বিগত কোনো জোড় বা ইজতেমায় এভাবে সাথীদেরকে চিঠি দিয়ে এই সরঞ্জামগুলো আনতে বলা হয়নি এবং টঙ্গী ইজতেমা ময়দানে কোনো জোড় বা ইজতেমায় উল্লেখিত সরঞ্জামের কোনো প্রয়োজনও হয় না। এই চিঠির শুরুতেই বলা হয়েছে, এবারের জোড় একটু ভিন্নভাবে হতে যাচ্ছে। মূলত সেই ভিন্ন উদ্দেশ্য মসৃণভাবে অর্জনের জন্যই এসব সরঞ্জামের প্রয়োজন ছিল। প্রকৃতপক্ষে এই নির্দেশের নেপথ্যে উদ্দেশ্য ছিল, যেহেতু সাধারণত তাবলিগের সফরে এই উপকরণগুলো প্রয়োজন হয় না, সেহেতু ইজতেমা ময়দানে অবস্থানরত শুরাই নিজামের সাথীদের হাতে কোনো টর্চ লাইট বা হ্যান্ডমাইক থাকবে না। শুধুমাত্র সাদপন্থীদের হাতেই টর্চ লাইট বা হ্যান্ডমাইক থাকবে, যার ফলে রাতের ঘুটঘুটে অন্ধকারে সাদপন্থীরা নিজেদের লোকজনকে চিনতে পারে এবং নিজেদের হামলায় নিজেরা আহত হবে না। হামলার সময় নিজেদের লোকদের চিহ্নিত করার সুবিধার্থে এরূপ চিহ্ন বহন করা তাদের সুচিন্তিত পরিকল্পনার ফসল। দু হাজার আঠারো সালের পহেলা ডিসেম্বরে হামলার সময়ও আমরা একই চিত্র দেখতে পেয়েছিলাম। সেবার সাদপন্থীরা হাতের বাহুতে সবুজ রঙের ব্যান্ড এবং লাঠির আগায় সবুজ পতাকা ব্যবহার করেছিল, যাতে নিজেরা নিজেদেরকে চিনতে পারে এবং নিজেদের হামলায় নিজেরা আহত না হয়। ষোলো ডিসেম্বর চিঠিতে ওয়াসিফুল ইসলাম বলেন, এ বছরের জোর একটু ভিন্নভাবে হতে যাচ্ছে। জোড়ের মজমার সাথে বেশি থেকে বেশি ছাত্র নওজোয়ানদের আনার ফিকির জোরালোভাবে করতে ফায়সালা হয়েছে। কলেজ, বিশ্ববিদ্যালয় অথবা অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রদের মধ্যে যারা সময় লাগিয়েছে অথবা আমাদের সাথে মহব্বত আছে এবং গত জুলাই বিপ্লবে কোনো না কোনোভাবে শরিক ছিলেন, এমন সব ধরনের ছাত্রদের সাথে আনার ফিকির করি। ছাত্র ও নওজোয়ানদের আনার ক্ষেত্রে তাদের খানাপিনা, যাতায়াতসহ সব ধরনের ইন্তেজামি লাইনে একরামের ফিকির করলে ভালো হয়। উল্লেখ্য, যেই জোড়ের ব্যাপারে কথা হচ্ছে তা মূলত তাবলিগের পুরানো সাথী, যারা একাধারে একশো বিশ দিন তাবলিগে সময় দিয়েছেন এবং যে সকল আলেমরা কমপক্ষে চল্লিশ দিন তাবলিগে সময় দিয়েছেন, কেবল তারাই অংশগ্রহণ করে থাকেন। অথচ সেই জোড়ে ওয়াসিফুল ইসলাম জুলাই বিপ্লবে অংশ নেয়া ছাত্র নওজোয়ানদের বেশি করে ইজতেমা মাঠে নিয়ে আসার জন্য নির্দেশ প্রদান করে।